হ্যাঁ বন্ধু, আসামে পার্ট টু চলে এসেছে। যারা যারা দেখোনি একদম মিস করে ফেলবে অনেক কিছু পার্ট টু না দেখলে। পার্ট টু এর মধ্যে দেখো এখানে কি দেখাচ্ছে। ভিডিওর শুরুর প্রথমেই এখানে বোলেরো গাড়ি নিয়ে চলে এসেছে ফাঁকা রাস্তার মধ্যে। আর টনি দেখো গাড়ি থেকে কিভাবে নিচে নেমে যায় নিচে। আর এদিকে দেখো গাড়ি থেকে নেমে এই গাছের মধ্যে হালানি দেয়, আর হালানি দিয়ে এখানে চিন্তা করতে থাকে।
এখন
এখন চিন্তা করছে, বলছে আমি এবার কি করব, কিন্তু কোনো কিছু বুঝতে পারছে না। তখনই তার বন্ধু বলছে, আরে মালিক তুমি ওকে আজকে ছেড়ে দিয়ে কেন চলে এলে? সব কিছু বলছে তার বন্ধুরা, কিন্তু টনি এখানে তবুও কিছু বলছে না। তখনই দেখো এখানে টনি বলছে, প্লিজ আমার মাথাটা খারাপ আছে, আজকে কিছু বলো না। বিশু বলছে, হ্যাঁ বুঝতে পারছি ওই মেয়েটিকে ভালোবাসো, তাই জন্য তুমি তাকে মারলে না। তারপরে দেখো টনি তো এখানে প্রচুর রেগে গেছে, বলছে বিশু তোরা এখান থেকে যা, আজকে আমার মন ভালো নেই। কিন্তু এদিকে দেখো তার বন্ধু বলছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে তুই এখানে বসে থাক, আমরা চলে গেলাম তাহলে এখান থেকে। আর এদিকে দেখো টনিকে রেখে দিয়ে কীভাবে সবাই চলে যায়, কিন্তু টনি মাথার মধ্যে হাত দেয়, বলছে আমি পাগল হয়ে যাব, আমি কি করব, আমি এখন নিজেই বুঝতে পারছি না। তখনই চলে যায় অন্য জায়গায়। কিন্তু এদিকে দেখো সালমা আর তার বান্ধবী মিলে কিভাবে রাস্তা দিয়ে যাচ্ছে এদিক থেকে।
আর দেখো এই সালমা তো দেখতে পেয়েছে টনিকে, তাই জন্য তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায়। কিন্তু দেখো টনিকে কিভাবে গালি দিচ্ছে, বলছে ওই দেখো গুন্ডাটি। আর এদিকে দেখো টনি তো কিভাবে গাড়ির মধ্যে স্টাইলভাবে দাঁড়িয়ে আছে। আর তখনই টনিও দেখতে পায় ওই সালমা নামের মেয়েটিকে।
টনি তখনই তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে মেয়েটির সামনে চলে যায়, বলছে সালমা সালমা তুমি প্লিজ আমার কথাটা শোনো, আমি তোমার বাবাকে মারতে যাইনি, প্লিজ তুমি শোনো আমার কথাটি মনের। কিন্তু সালমা এখানে কোনো কথাই শুনছে না। সালমা দেখো তারপরে টনিকে কিভাবে এখানে নোংরা নোংরা কথা বলছে, বলছে তুমি গুন্ডা, তোমার সঙ্গে কোনো আমার সম্পর্ক নেই, আর তুমি আমার সামনে থেকে সরে যাও। কিন্তু টনি তো কিছুতেই সরতে চাইছে না। সালমা আবারও এখানে বোঝাচ্ছে টনিকে, তুমি একটা গুন্ডা, তুমি আমার সামনে কেন দাঁড়িয়ে আছো? তুমি হাজারো কষ্ট করো না কেন, তুমি আমাকে পাবে না। হ্যাঁ, তার বান্ধবী বলে ঠিক আছে চল চল আমাদের টাইম হয়ে গেছে। তখনই দেখো কিভাবে তার বান্ধবী আর সালমা মিলে চলে যায়। কিন্তু এদিকে টনি মনের মধ্যে কত হাজারো কষ্ট নিয়ে এখানে দাঁড়িয়ে যায়। কিন্তু তারপরের দিন চায়ের দোকানে দেখো কিভাবে এখানের মধ্যে থেকে এখানে মানুষ এসেছে, বলছে তোমার ভাইয়ের জন্য তুমি যাকে মারতে গেছিলে তুমি কেন ছেড়ে দিয়েছি?
এখানে
তারপরে টনি বলছে ঠিক আছে ঠিক আছে, তোমাকে ওটা নিয়ে টেনশন করতে হবে না, আমি কাজটা।
বন্ধু এইবার কিন্তু অনেক কিছু ঘটতে চলেছে, কারণ টনি বলছে ঠিক আছে আমার দাদার সঙ্গে আমি দেখা করতে যাব।
এবার থানাতে চলে এসেছে টনি। আর এদিকে দেখো তার বড় দাদা তো পাগল হয়ে গেছে, বলছে টনি এটা তুই কি করলি? তোকে এতদিন পরে একটা কাজ দিয়েছিলাম, সেই কাজটা তুমি করতে পেলে না। তুমি তো আমাকে মৃত্যু চাইছো না, যেন আমি মরে যাই। ওই যদি ইন্সপেক্টর না মরে তাহলে আমাকে মরতে হবে। আর দেখ, তুই তো আমার নিজের ভাই ছিলি, তোকে কিভাবে মানুষ করেছিলাম। হ্যাঁ দেখো এই টনির ছোটবেলার জীবন কাহিনী এই ভিডিওতে নিয়েছি। কিন্তু একটি দোকানের সামনে কিভাবে দাঁড়িয়েছিল বাচ্চা টনি, তখনই এখানে একটি মানুষ আসে খরিদ্দার, বলছে দেখো দেখো এই গরিবের বাচ্চাটি, এতিম বাচ্চাটি, এর মা বাপ কিছুই নেই, যার বাচ্চাটি এদিকে ওদিকে আমার শুধু দোকানে খাওয়ার জন্য আসে, আমি যতই তাড়া দিই না তবুও কেন এখানে চলে আসে। হ্যাঁ তখন এই মানুষটিকে কিন্তু গল্পটা শুনে বলছে, আরে এই রকম গরিবের বাচ্চা থাকেই আমাদের কিছু গ্রামে।
নয়।
কিন্তু এদিকে ছোট বাচ্চাটি পাউরুটি খেতে।